যে আন্দোলনটা হচ্ছে, মানে ছাত্র আন্দোলন এখন অগ্নিময় বাংলাদেশ, সেই সম্পর্কে আমি কিছু ছোট ছোট কথা বলতে চাই। অ্যাকচুয়ালি এই ছাত্র মানে যারা প্রোটেস্ট করছে এদের সমর্থনযোগ্য নয়। কারণ দেখুন, মানে বাংলাদেশে যে 56% কোঠার ভিত্তিতে এই আন্দোলনটা হচ্ছে, তার ভিতর 30% হলো মুক্তিযোদ্ধা কোটা, 26% হলো আদার্স ক্যাটাগরির কোঠা। তো যে 30% মুক্তিযোদ্ধার কোঠা, সেই 30% মুক্তিযোদ্ধার কোঠা ওরা চাচ্ছে যে 5 থেকে 10% নামিয়ে আনুক। কিন্তু কেন? যে মুক্তিযোদ্ধারা দেশের জন্য এত কাজ করে গেছে, দেশকে রক্ষা করে গেছে, বাংলা ভাষার জন্য লড়াই করে গেছে, মাতৃভূমির জন্য লড়াই করে গেছে, মা বোনদের ইজ্জত বাঁচানোর জন্য লড়াই করে গেছে আমাদের ভারতের সহযোগিতা নিয়ে, সেই সব মুক্তিযোদ্ধার পরিবার এখন যদি সামান্য ওই 30% কোটার আওতাভুক্ত হয়ে কিছু সুযোগ সুবিধা পায়, তাহলে কাদের সমস্যা হতে পারে? একমাত্র জিহাদি মেন্টালিটি যারা আছে, জামাত ইসলাম মেন্টালিটি, বিএনপি মেন্টালিটি, মানে যারা পাকিস্তানকে সমর্থন করে এখন অবধি, মানে তাদেরই অসুবিধা হতে পারে এবং সেটাই হচ্ছে। আর আমাদের ভারতে বসে থাকা কিছু কমিউনিস্ট মেন্টালিটি এবং কংগ্রেস মেন্টালিটির লোকজন এই আন্দোলনকে সমর্থন করছে এই দেশে বসে বসে। মানে এরা তো এখানেও যখন ভারত পাকিস্তান ম্যাচ হয়, ভারতকে নয় পাকিস্তানকে সমর্থন করে, আর বাংলাদেশেও যারা বাংলাদেশকে নয় পাকিস্তানকে সমর্থন করে ম্যাচ হলে, মানে কি বলবো, জোরে জোরে মাস্তুতো ভাই। মানে এখানে পাকিস্তানের সাপোর্টাররা ওই দেশের পাকিস্তানের সাপোর্টারদের মানে সমর্থন করছে। আর আমাদের ভারতকে টেনে আনা হয়েছে বলে আমার গায়ে লেগেছে, সেই জন্য একজন রাষ্ট্রবিজ্ঞানী ছাত্র হিসাবে, একজন ভারতবাসী হিসাবে আমি এর প্রতিবাদ করছি। আমাদের ভারত থেকে আপনারা সকল রকম সুযোগ সুবিধা নেবেন, চিকিৎসা সুবিধা নেবেন, সড়ক ব্যবস্থা, রেল ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী আমদানি রপ্তানি সব কিছু করবেন। ইভেন এখনও তো আমরা জল চুক্তিতেও সমর্থন করেছি আপনাদের। সব সুবিধা নেওয়ার পরেও আমরা খারাপ হয়ে যাই আপনাদের কাছে। মানে বরাবর 1971 সাল থেকে দেখে এসেছি, এত করেছি আপনাদের জন্য, তারপর আমরা খারাপ। শেখ হাসিনা এখন আমাদের দেশের সঙ্গে ভালো সম্পর্ক রেখে যাচ্ছে, সেই জন্য ওই দেশে জামাত ইসলাম, বিএনপিদের এত খারাপ লাগছে। তো প্লিজ এই মেন্টালিটি চেঞ্জ করুন। আর আমাদের দেশে বসে যারা ওই দেশে আগুন লাগাচ্ছেন তাদেরও বলছি, প্লিজ নিজের দেশে অনেক ঘটনা, সেই দিকে নজর দিন। ধন্যবাদ। নমস্কার সবাইকে, আমি তিথি।